নমস্কার, গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো, এই বিকাল থেকেই, এখন বাজে বিকাল 4টে, এখন থেকেই আমি ভিডিওটা শুরু করছি। তো এক জায়গায় যাব, কোথায় যাব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো যাই, সেখানে গিয়ে দেখা হচ্ছে, তোমাদের সঙ্গে কথা হচ্ছে। চলো যাই। তবে বাবুকে নিয়ে যাবো, বাবুকে রেখে যাবো না, আসতে আমার একটু দেরি হবে, সেই কারণে ওকে রেখে যাওয়া যাচ্ছে না, কার কাছে রেখে যাব, সেই কারণে ওকে নিয়েই যাব। তো চলো যাই, তোমরাও আমার সঙ্গে থাকো। চলো। বাড়ির থেকে বেরিয়ে চলে এলাম আমাদের বাগদাতে। এটা হচ্ছে হাই স্কুল মাঠ। তো এখান থেকেই সবাই বের হবে। তো কোথায় বের হবে? হ্যাঁ, আজকে মেয়েরা আমরা রাস্তা দখলে বের হব। যখন আমি শুনেছি যে আজকে এখান থেকে মেয়েরা এক হয়ে রাস্তা দখলে বেরোবে, আমারও মনে হয়েছে না আমিও যোগদান করব বা যোগদান দেব। তো যখনই শুনেছি তখন থেকেই মনের মধ্যে হচ্ছে কখন আমি যেতে পারবো। বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির মধ্যে দিয়েও আমি চলে এলাম ছোট্ট বাচ্চাকে নিয়ে। কেননা আমরা সবাই জানি যে ডক্টর মৌমিতা দেবনাথ আমাদের যে একটা ডাক্তার বলো, দিদি বলো, যে যাই বলো, তার মানে দিদিটার সঙ্গে যেটা হয়েছে ঠিক হয়নি। আমরা ছোট থেকে বড়রা সবাই কিন্তু জানি এটা। তো যাই হোক, সব জায়গায় রাস্তা দখলে বেরিয়েছে সবাই, সব সময় দেখি ফোনে, টিভিতে সব সময় দেখি। তো আমারও ইচ্ছা ছিল আমিও একটু রাস্তা দখলে বের হব। তো যাই হোক, আজকে আমাদের এইখান থেকে সেই যে মানে রাস্তা দখলে মেয়েরা বের হচ্ছে, আমিও চলে এলাম। কোনো কিছুর পরোয়া না করে আমি চলে এলাম বাবুকে নিয়ে, যে এদের সঙ্গে আমিও যোগদান করব। তো চলো, আর একটা কথাই বলবো, যে বা যারা এটা করেছে আমি চাই তাদের শাস্তি হোক। আমরা মেয়েরা সবাই চাই, এমনকি প্রতিটা মানুষেরই একটাই কথা, সবাই বিচার চাই, সঠিক বিচার, আর কিছুই না। তো যাই হোক, চলো আমরা সবাই মিলে একসঙ্গে রাস্তা দখলে বেরিয়ে পড়ি। তো সবাই লাইন দিয়ে আমরা দাঁড়িয়ে পড়েছি, এক্ষুনি বের হব। তো আমাদের এই বাগদাতে অনেক লোক হয়েছিল জানো, হবারই কথা। আমি যখন সবসময় মোবাইলে টিভিতে দেখতাম, ঘটনাগুলো শুনতাম, হয়তো বললে বিশ্বাস করবে না, আমার গায়ের কাঁটা শিউরে উঠত। এটাই আমার
justice!
সত্যি খুব খারাপ একটা ঘটেছে সেটা মেনে নেওয়া যায় না।
আরজি কর, আরজি কর।
এর আগে আমি কোনোদিন কখনো এই ভিডিও করিনি। তো আজকে যখন শুনতে পারলাম এখানে রাস্তা দখলে মেয়েরা বের হবে, তাই চলে এলাম। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের। আর এটা কোনো ভালো লাগার, আরেকটা কথা, এটা কোনো ভালো লাগার জিনিস না। এটা আমরা মেয়েরা একত্রিত হয়েছি কেন? দিদিটার যাতে সঠিক, দিদিটার সঙ্গে বা মৌমিতা দেবনাথ, ডক্টর মৌমিতা দেবনাথের সঙ্গে যেটা হয়েছে তার সঠিক বিচার চাইতে, এই কারণেই আমরা রাস্তা দখলে মেয়েরা বেরিয়েছি। তো আর একটা কথা, হয়তো আমি যদি কোনো ভুল কথা বলে থাকি সবার কাছে ক্ষমা চেয়ে নেব। হয়তো আমি গুছিয়ে বলতে পারছি না, যতটা পেরেছি ততটুকুই বললাম। তো চলো তোমরা দেখো। তবে এখানে অনেক মানুষ হয়েছিল জানো, অনেক মেয়েরা। যখন আমরা শুরুতে বেরিয়েছিলাম অল্প ছিল, তো রাস্তায় বেরিয়ে দেখলাম যে না। তো দেখো বাবু আমার কোলেই রয়েছে, ছেলেটাকে আমি কোথাও রেখে আসার মতো লোক পাইনি। যে ভেবেছিলাম অনেক কখন আসবো বাড়িতে, কার কাছে রেখে যাব, আমারও একটু চিন্তা হবে, সেই কারণে বাবুকে নিয়েই আমি চলে এসেছি। তো চলো, ছেলে আমার কাছে আছে, আমরা এইভাবে সারিবদ্ধভাবে চলছি। আর আমাদের একটাই কথা থাকবে, we want justice. এই কথাটা সবার মুখেই আছে আমাদের। যদিও বা ভয়েসটা আমার মিউট করেছি, জানি না কেন আমার ভিডিওতে অনেক অসুবিধা হচ্ছে। আর যেটা বলার, সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। একটা কথাই বলবো, হয়তো 2 থেকে 3 দিন আমার একটু অসুবিধা ছিল, সেই কারণে আমি কারোর ভিডিও দেখতে পারিনি। তো সবার কাছেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি এখন থেকে আর একটা কথা, আমিও কোনো ব্লগ দিই, ভিডিও দিইনি, তো কারোর ভিডিও দেখতে পারিনি। এখন থেকে আমি আমার সে সমস্যা কিছুটা মিটেছে, তো আমি সবার ভিডিও দেখব, সবার সঙ্গেই থাকবো। তো চলো, যেটা আমরা করছি এখন রাস্তা দখলে, আমাদের বাগদার মেয়েরা আজকে রাস্তা দখলে বেরিয়েছে, সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর যাতে সঠিক বিচার হয়, দোষীরা শাস্তি পায়, এটাই আমি বলবো, আর কোনো কথা আমি বলবো না, যে যাতে সঠিক বিচার পায় এটুকু। একটা বাবা মা ছোট থেকে কতটা স্বপ্ন নিয়ে একটা বাচ্চাকে বড় করে, পড়াশোনা শেখায়, বড় হয়, সব বাবা মারই অনেক ইচ্ছা থাকে, অনেক আশা থাকে। ঠিক তেমনই ডক্টর মৌমিতা দেবনাথের বাবা মারও অনেক ইচ্ছা ছিল, অনেক আশা ছিল, কিন্তু সব আশা শেষ। তো যাই হোক, আমরা একটাই কথা বলবো, we want justice. আমরা সঠিক বিচার চাই, দোষী যেন সঠিক শাস্তি পায়, এটুকুই বলবো, আর কিছু বলার নেই। তো চলো, আমরা সবাই চেষ্টা করছি, সব জায়গায় সব রকমভাবে চেষ্টা হচ্ছে, মেয়েরা রাস্তায় বেরোচ্ছে, রাস্তা দখল করছে। তো আমাদের এই রাস্তা দখল করা যেন বৃথা না হয়, আমরা যেন মানে যে কারণে বেরিয়েছি তার সঠিক ফল পাই। মৌমিতা দেবনাথ দিদিভাইয়ের সঙ্গে, ডক্টর মৌমিতা দেবনাথ দিদিভাই বলছি আমি, তো ওনার সঙ্গে যেটা হয়েছে যেন আর কারোর সঙ্গে এটা না হয়, বা দিদিভাই যাতে সঠিক বিচার পায় যেটা হয়েছে। তো এইটুকুই বলবো, আর কি আর বলবো বলো, আর কিছু বলারই নেই। দোষীরা শাস্তি পাক, এটাই বলবো। আর কিছুই আমার আমি জানি প্রতিটা মেয়েদেরই আমাদের ঠিক কিছু বা এর সঠিক দোষী যেন সঠিক শাস্তি পায়।
Justice! Justice! Justice!